বিরাট এক প্রতিবাদী সভা, মনে রাখবেন, বিরাট এক প্রতিবাদ সভা। কাশ্মীরে পাহেলগাঁও সন্ত্রাসবাদীদের বর্বরোচিত হামলার প্রতিবাদে ও ওয়াকফ আইন 2025 বাতিলের দাবিতে বিরাট এক প্রতিবাদ সভার আয়োজন করা হইয়াছে। স্থান গোপালপুর মোড় ফুটবল ময়দান, মাটিয়া থানা, উত্তর 24 পরগনা। সময় ঠিক বিকাল 3টা। তারিখ 29শে মে বৃহস্পতিবার। আসছেন আমার আপনার লক্ষ লক্ষ যুব সমাজের যিনি আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আল কুরাইশি। আসেন আগামী 29শে মে বৃহস্পতিবার ঠিক বিকাল 3 ঘটিকায়। স্থান গোপালপুর মোড় ফুটবল ময়দান, মাটিয়া থানা, উত্তর 24 পরগনা। সকলকে আসার জন্য রইল আন্তরিক ভালোবাসা ও সাদর আমন্ত্রণ। মনে রাখবেন, ব্যবস্থাপনায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, বসিরহাট 2 নম্বর ব্লক শাখা কমিটি। কাশ্মীরের পাহেলগাঁও সন্ত্রাসবাদীদের বর্বরোচিত হামলার প্রতিবাদে ওয়াকফ আইন 2025 বাতিলের দাবিতে বিরাট এক প্রতিবাদ সভার আয়োজন করা হইয়াছে। আসছেন আমার আপনার লক্ষ লক্ষ যুব সমাজের নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছেন। আসছেন আমার আপনার লক্ষ লক্ষ যুব সমাজের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আল কোরাইশি আসছেন আগামী 29শে মে বৃহস্পতিবার ঠিক বিকাল 3 ঘটিকায়। স্থান গোপালপুর মোড় ফুটবল ময়দান, মাটিয়া থানা, উত্তর 24 পরগনা।
সিন্দুর সফল করেছে ভারত এবং এই কৃতিত্বটা কিভাবে দেখবেন?
অবশ্যই আমাদের আর্মিরা, তিন বাহিনীর, Indian Air Force, Indian Army, Indian Navy, সব যৌথ উদ্যোগে এই অপারেশনকে সাকসেস করেছে। এটা আমাদের ভারতবর্ষের জন্য নয়, সারা পৃথিবীর কাছে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে আমাদের আর্মিরা।
চাকরিহারাদের জন্য 25,000 টাকা গ্রুপ ডি কর্মীদের মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা ঘোষণা করেছে, কি বলবেন?
এ তো আমরা চরম বিরোধিতা করছি। যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তারা কেন মাত্র 25,000 টাকা মাইনে পাবে? তাদের ন্যায্য পাওনা কেন দেওয়া হচ্ছে না? আর যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি করছে তাদের কেন আমরা ট্যাক্সের 25,000 টাকা তাদেরকে দেবো? এরা আমরা বিরোধিতা করছি। এটা নিয়ে সম্ভবত মামলাও হতে চলেছে।
অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে শনি রবিবার তৃণমূলের পক্ষ থেকে রাজ্য জুড়ে মিছিলের আয়োজন করা হয়েছে, এটা কি বলবেন?
দেখুন, যে যার মতো ভাবে করছে। আমি অনুরোধ এটাই যে আমাদের সেনাদেরকে নিয়ে মোটেও রাজনীতি করবেন না, অনুরোধ করছি। বরঞ্চ সেনাদের যে অভাব অভিযোগগুলো আছে সেগুলো পূরণ হবে কি করে তার জন্য চিৎকার আমাদের করা দরকার। 2019 সালে সেনায়, 19 সালের পর থেকে সেনায় কোনো নিয়োগ নাই। এটা কিভাবে সেনায় নিয়োগ করানো যায়, মানুষকে উৎসাহ দেওয়া যায় সেনাতে যাওয়ার জন্য, সেটা আমাদেরকে ভাবা দরকার।
ভাইজান, ঢোলাহাটে কয়েকদিন আগে মাদ্রাসা ভোট হয়েছে, রীতিমধ্যেই যে ISF এর জয়ী প্রার্থীদের একেবারে জোর করে তৃণমূল বাহিনী করে নিয়েছে, প্রশাসন রয়েছে ওখানে।
তৃণমূল কংগ্রেসের পুলিশ আর গুন্ডা মস্তান ছাড়া কিছু নেই। একটা জিনিস ভালো হয়েছে, আমরা একটা জিনিস আমরা স্যাটিসফাইড, আমরা যে তৃণমূল বিপদের সময় সংখ্যালঘু মুসলমানদেরকে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়েছে, সেই মুসলমানরা ঢোলাহাট মাদ্রাসায় পুরো ওদেরকে ওয়াশ আউট করিয়ে দিচ্ছিল। আমরা জিতেও গিয়েছিলাম, শুধু সার্টিফিকেট নিতে বাকি। এই সময়তে এসে মারধর করে অবৈধ পন্থা অবলম্বন করে বোমগুলি পিস্তলের খেলা দেখিয়ে তারা সার্টিফিকেট নিয়েছে, নিয়ে মামলা হবে। কিন্তু একটা জায়গায় আমরা পুরো একদম মানসিকভাবে আমরা শান্তিতে আছি যে তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতা সংখ্যালঘু সমাজ বুঝতে পারছে।
ভাইজান, একটা প্রশ্ন, আপনি রাজনৈতিক সভা থেকে বলেন যে তৃণমূল কংগ্রেসের নেতারা পুলিশ প্রশাসন ছাড়া চলতে পারবে না। ইতিমধ্যেই ভাঙড়ের একজন তৃণমূলের নেত্রী যিনি বর্তমানে isf ছিল, তিনি বলছেন আপনি সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরছেন।
আমি সেন্ট্রাল ফোর্স কবে নিয়েছি? আর এই জন্য ছোটোখাটো নেতাদের উত্তর দিয়ে লাভ কিছু হবে? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আমি অভিষেক ব্যানার্জির কথা তো উত্তর দিতে চাই না, মমতা ব্যানার্জির সাথে লড়াই আমাদের।
সিন্ধুর জল চেয়ে পাকিস্তান ভারতকে চিঠি দিয়েছে, কাতর আবেদন, জল দিন, কি বলবো?
চিঠির কপি আমার কাছে এসে পৌঁছায়নি, কেমনভাবে চিঠি লিখেছে সেটাও জানি না। 2019 সালে পুলওয়ামাতে অ্যাটাকের পরও আমরা পানি বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু হঠাৎ কে খুলে দিয়েছিল সেই তথ্য আমাদের কাছে নেই। গল্প চলছে। এগুলো হচ্ছে পাকিস্তানের দেখেছেন যে ওই যে ওদের প্রধানমন্ত্রী ওর সোশ্যাল মিডিয়ার পেজে ও নিজেকে বিজয়ী বলে ঘোষণা করছে, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী দেখুন একই করছে। তো ব্যাপারটা হচ্ছে আমরা ওদেরকে মেরে গুঁড়িয়ে দিয়ে আসলাম ওদের জঙ্গি ঘাঁটি, আর ওরা ওদেরকে সিম্প্যাথি নেওয়ার জন্য, পাবলিসিটি নেওয়ার জন্য ওরা বলছে বিজয়ী হয়েছে, ঘোড়ার ডিম হয়েছে। ওরা গোপনে গোপনে আমাদের নেতাদের, আমাদের আর্মিদেরকে ফোন করে বলছে যুদ্ধ থামো, নাহলে ওদের 12টা বেজে 13টা করে দিতাম আমরা।
ট্রাম্পের মধ্যস্থতা কি উচিত হচ্ছে?
আমি সরাসরি বলছি, আমি যতটুকু জানি জ্ঞান আছে যে কাশ্মীর ইস্যুতে আমরা তৃতীয় কোনো পক্ষের মধ্যস্থতা আমরা চাই না। সেখানে কিভাবে করলো, কেন ট্রাম্প দাদাগিরি দেখাচ্ছে, আমাদের 56 ইঞ্চি কোথায় গেল? এর জবাব 56 ইঞ্চি দিতে হবে। আমরা যুদ্ধ থামাবো কি যুদ্ধ করবো, তৃতীয় পক্ষকে বলে দেবে, তার আগে টুইট করে দেবে। ট্রাম্প আজকে সারা পৃথিবীর কাছে এটা দেখালো কি যে ইন্ডিয়া পাকিস্তানকে উনি কন্ট্রোল করেন। আর যে বারবার বলে নাকি কারো কারো ছত্রছায়ায় চলা যাবে না, স্বতন্ত্র আত্মনির্ভর ভারত হতে হবে, তাহলে ট্রাম্পের আন্ডারে আমরা আছি? এর জবাব তো বিজেপিকে দিতে হবে, ভারত সরকারকে দিতে হবে। Thank you.
আপনারা এতক্ষণ আমাদের মুসা ভাইয়ের বক্তব্য শুনছিলেন। মুসা ভাই মাটির কথা বলেছেন, আপনাদের মনের কথাটা তুলে ধরেছেন। মুসা ভাই এলাকার মানুষ, অতএব এলাকার সমস্যা সুবিধা অসুবিধা কম বেশি খবর তার কাছে থাকে। আমরা কেউ জানতাম বসিরহাটের যে ওয়াকাফের সম্পত্তির গল্পটা জানতাম কি? হ্যাঁ না বলতে হবে, জানতাম? জানতাম না। কিন্তু আজকের এই আলোচনা সভায় এসে আমরা জানতে পারলাম যে বসিরহাটের একদম টাউনের উপরে 40 বিঘে সম্পত্তি আছে, যেটা আমাদের ওয়াকাফ সম্পত্তি। কারা দখল করে খাচ্ছে না খাচ্ছে সেটা ডিটেলস আমার ভাই বলেছে। আমরা আজকের এখানে আলোচনা সভা, কি আলোচনা সভা? এই আলোচনা সভাতে বিভিন্ন বিষয় আছে, তার মধ্যে 26,000 চাকরি, এই 26,000 চাকরি যে বাতিল হলো, এটা নিয়ে আমাদের রাকেশ ভাই তিনি বলেছেন, কিন্তু আজকের আপনাদের আমাদের ভাবতে হবে এই কথাগুলো কাদের বলা দরকার ছিল। আমরা যাদেরকে ভোট দিয়ে জিতিয়েছি, আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি মূল্যবান ভোটটা দিয়ে, তারা আজ কোথায়? এটা কিন্তু ভাববার সময় এসেছে। আপনাকে ভাবতে হবে কাশ্মীর ইস্যু নিয়ে, কাশ্মীরে যে ভাইদের উপরে অত্যাচার হয়েছে, একটা শ্রেণী তারা হিন্দু মুসলমানের রাজনীতি করতে চাইছে, তারা যারা শহীদ হয়েছে তাদের মধ্যে কেউ হিন্দু খুঁজছে, কেউ মুসলমান খুঁজছে, আর আমরা বলছি না, জঙ্গি তারা এমন একটা সম্প্রদায়, তাদের মধ্যে হিন্দু মুসলমান দেখে লাভ নেই, তারা জঙ্গি, অতএব তাদেরকে সমূলে ধ্বংস করা হোক, সমূলে শেষ করে দেওয়া হোক। যার জন্যই আমাদের নীতিগতভাবে নরেন্দ্র মোদীর সঙ্গে আমাদের বিরোধী, নীতিগতভাবে রাজনৈতিকভাবে তারা আমাদের বিরোধী দল, কিন্তু তারপরেও আমাদের দলের চেয়ারম্যান শুধু দেশের স্বার্থে, শুধু রাজ্যবাসীর স্বার্থে ওই সমস্ত জঙ্গিদেরকেও সমূলে ধ্বংস করার জন্য তিনিও একমত হয়েছেন যে জঙ্গি ঘাঁটিগুলোকে ভেঙে চূর্ণচূর করতে হবে। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম? সেই জঙ্গি ঘাঁটি ভাঙা খালি মিডিয়ার মাধ্যমে দেখছি, এক একটা মিডিয়া এক এক রকম ভাবে প্রচার করছে, এক একটা মিডিয়ার বক্তব্য এক এক রকম, কিন্তু আমরা আমাদের স্ট্যান্ড ক্লিয়ার করেছি, জঙ্গি ঘাঁটিকে সমূলে ধ্বংস করতে হবে। এবং আমাদের নওশাদ সিদ্দিকী তিনি বিভিন্ন কোশ্চেন তুলে দিয়েছেন, জিজ্ঞাসা করেছেন। কি জিজ্ঞাসা করেছেন? তিনি জিজ্ঞাসা করছেন যে জঙ্গিগুলো 300 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে তারা কিভাবে ওখানে ঢুকলো, তার কৈফিয়তটা কাকে দিতে হবে? তার কৈফিয়তটা যারা দায়িত্বে আছেন তাদেরকে দিতে হবে। তিনি কোশ্চেন করছেন, তিনি জিজ্ঞাসা করছেন যে জঙ্গিগুলো আমার দেশের নাগরিকদের মেরে চলে গেল, তাদের অবস্থানটা কোথায়? পাকিস্তানকে উড়িয়ে দেব, পাকিস্তানকে সমূলে ধ্বংস করে দেব, জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করে দেব। ঠিক আছে, ভালো জিনিস, কেন আমরা ইন্ডিয়ান, অতএব আমরা চাই আমার দেশের শত্রু যারা তাদেরকে সমূলে ধ্বংস করা দরকার, এটা আমরা চাই। কিন্তু আমরা এটাও জানতে চাই যে মানুষগুলো আমাদের ভাইদের উপরে অত্যাচার করলো, যে ভাইগুলো বেড়াতে গিয়েছিল, আনন্দ করতে গিয়েছিল, কাশ্মীর ভূস্বর্গ তারা দেখতে গিয়েছিল, সেই কাশ্মীর ভূস্বর্গতে যেয়ে তাদেরকে লাশ হয়ে ঘরে ফিরতে হলো কেন? আর যারা লাশ বানালো তারা আজকের কোথায়? এতদিন হয়ে যাওয়ার পরেও তাদের কোনো খোঁজ খবর আর পাওয়া যাচ্ছে না কেন? আমরাও মিডিয়ার মাধ্যমে সেগুলো জানতে চাই। তাই আমরা বলতে চাই যে সঠিক তদন্ত হোক, কিন্তু এই তদন্ত আর হবে বলে আমাদের মনে হয় না। তার কারণ হলো এটাই, কেন ফ্যাসিস্ট এমন একটা শক্তি, ফ্যাসিস্ট এমন একটা চিন্তাধারা, তারা হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষকে মেরে দিয়েও তারা তাদের নিজস্ব নেতৃত্বকে কায়েম করতে চায়, তারা তাদের গদিটাকে টিকিয়ে রাখতে চায়। তারা জনগণের মৃত্যু হবে কি বাঁচবে, জনগণ কি খাবে কি পরবে, জনগণের চিন্তা তাদের মধ্যে নেই। তারা বন্দুকের নলের আগায় তারা তাদের ফ্যাসিস্টকে কায়েম করতে চায়, তারা তাদের গদিকে টিকিয়ে রাখতে চায়। তাই আমরা লক্ষ্য করে দেখেছি, এর আগে যে ঘটনা হয়েছিল সেই ঘটনার তদন্ত আজও পর্যন্ত হয়নি। আবার এই যে ঘটনা হলো এটার তদন্ত হবে কি সেটাও আমরা চিন্তায় পড়ে আছি। তাই বলি বন্ধু, আপনাদেরকে সজাগ হতে হবে, আপনাদেরকে জাগতে হবে যে কাদেরকে আমরা ভোট দিয়ে জিতিয়েছি, কারা দেশপ্রেম করে আর কারা দেশবাসীকে ভালোবাসে, আর কারা দেশকে লুটতে চায়, আর কারা দেশের বাসীকে ভালোবাসতে চায়, এটা আপনাদেরকে বুঝতে হবে। আমরা বলতে চাই, আজকের ওয়াকফ সম্পত্তি নিয়ে যে হাজার হাজার মুসা ভাই বলছিলেন যে বহু মানুষ তারা রাস্তায় নেমেছেন, ওয়াকফ সম্পত্তির আন্দোলন, এই রাজ্যের মাননীয়াকে আমরা ভোট দিয়ে জিতিয়েছি। আমরা এত মানুষ দিল্লিতে যেতে পারবো না, এত মানুষ কলিকাতার রাজপথে যেতে পারবো না, যার জন্যই আমরা এখান থেকে এমএলএ বানিয়েছি, এখান থেকে এমপি বানিয়েছি। তারা দিল্লির মসনদে যাবে আর আপনার আমার ভোটটা নিয়ে যাওয়ার পরে তারা ঠান্ডা এসি ঘরে বসে থাকবে না, তারা আমার আপনার হয়ে আন্দোলন করবে, আমার আপনার হয়ে কথা বলবে। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম, রাতের অন্ধকারে একটা শ্রেণীর মানুষ তারা নিজেদের সংখ্যার বলে যখন এই ভারতবর্ষের সংবিধান বিরোধী, দেশ বিরোধী, বাবা সাহেব আম্বেদকরের রেখে যাওয়া যে সংবিধান, সেই সংবিধান বিরোধী এবং বাংলার নয় তামাম ভারতবর্ষের একটা জাতিকে সমূলে ধ্বংস করে দেওয়ার একটা রূপরেখা, নীল নকশা তৈরি করলো যে এমপি সভার মধ্যে, সেখানে তাদের উপস্থাপন, সেখানে তাদের কথাবার্তা, সেখানে তাদের আন্দোলনকে আমরা সেইভাবে চোখে দেখতে পাইনি। তার জন্য যখন নওশাদ সিদ্দিকী বলেছিলেন আপনারা জানেন এনআরসি আন্দোলন, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যেভাবে আন্দোলন করেছিলেন, যেভাবে লড়াই করেছিলেন, ঠিক সেই লড়াই সেটাকে যাতে থামিয়ে দেওয়া যায়, তার বাড়িতে আইনি নোটিশ গিয়েছিল, তার বাড়িতে পুলিশ প্রশাসন গিয়েছিল। আর ঠিক তেমনি ভাবেই নওশাদ সিদ্দিকীর নামেও এই দিদিমণির ভাইপো তারাও অ্যাডভোকেটকে দিয়ে চিঠি পাঠিয়েছেন, আইনি নোটিশ পাঠিয়েছেন। এদের আইনি নোটিশ পাঠাবার জায়গা থাকে না। যখন জয় শ্রীরামের ধ্বনি দিয়ে আমার মুসলমান ভাইকে পেটায়, যখন জয় শ্রীরামের ধ্বনি দিয়ে দলিত আদিবাসীকে পেটায়, যখন জয় শ্রীরামের ধ্বনি দিয়ে বারাসাতের মতো জায়গায় খাসিওয়ালাকে মারে পেটায়, তখন এদের আইনি নোটিশ যায় না, তখন এদের কাছে অ্যাডভোকেট যায় না, তখন এদেরকে আইনি নোটিশ দেওয়ার সময় হয় না। নওশাদ সিদ্দিকী ওয়াকাফ আন্দোলন করবে, তার বাড়িতে আইনি নোটিশ পাঠাবার জন্য তাদের অ্যাডভোকেটের ব্যবস্থা থাকে। এটাই হলো সেই তৃণমূল যাদেরকে আমরা ভোট দিয়ে জিতিয়েছি। আপনাকে ভাবতে হবে, ভাববার সময় এসে গেছে যে কাদেরকে আমরা ভোট দিয়েছি। যারা আজকে আমাদের মসিহা সেজেছিল, যারা বলেছিল 10,000 মাদ্রাসা দেব, যারা বলেছিল সাচার কমিটির রিপোর্ট বাস্তবায়ন করব, যারা বলেছিল এই ওয়াকফ সম্পত্তি উদ্ধার করে দেব, আজও পর্যন্ত আমরা একটা একটা ওয়াদা পূরণ করেছে আজও পর্যন্ত আমরা দেখিনি। তাই আপনাদেরকে বলবো যে আগামী দিন সোচ্চার হন এবং এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে রাজনৈতিক ক্ষমতা রাজ পাওয়ার তৈরি করুন। যদি তৈরি না করতে পারেন, ওয়াকাফ শুধু যাবে সেটা নয়। মায়ানমার দেখেছেন, মায়ানমারের যে কাটা, যে রক্ত শরীর, যেভাবে তারা নিজেদের জীবনকে বাঁচাবার জন্য, নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য নদীর একটা পার থেকে পাড়ি দিয়ে স্রোতটাকে বেয়ে তারা অপর পারে গিয়েছে, যে নিজেদেরকে বাঁচতে হবে, তাদের সন্তানদেরকে নিয়ে বাঁচতে হবে, তাদের বিবি বাচ্চাদেরকে নিয়ে বাঁচতে হবে। তাই তারা একটা জায়গা থেকে নদী পার হয়ে আর একটা পাড়ে যেয়ে উঠেছেন। আগামী দিন কিন্তু আপনার সামনেও সেই জায়গা তৈরি করছে। তাই যদি না হয়, বর্তমান সময়ে বিজেপির বড় বড় নেতা, বড় বড় লিডার কেউ বলছে বিধানসভার মধ্যে ঢুকতে দেব না, আবার তো আর এক কাটি উপরে যেয়ে বলছে ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেব, মুসলমান নামক শব্দটা রাখবো না। আবার কেউ কেউ বলছে ফুরফুরা শরীফ, সেই ফুরফুরা শরীফের সম্পত্তিতেও আমাদের। অতএব এদের চিন্তাধারাটা দেখুন, এই যারা করছে এদেরকে আইনি নোটিশ পাঠানো যায় না। তবে আপনাদের উদ্দেশ্যে বলি, যারা বলছেন ফুরফুরা শরীফের জমি আমাদের, তারা কান খুলে শুনে রাখুন, পশ্চিম বাংলার পীর আবু বাকার সিদ্দিকীর জন্মভূমি, সেই মাটির দিকে যদি আপনার চোখ পড়ে, তাহলে আগামী দিন বাংলার যুব সমাজ, বাংলার হিন্দু মুসলিম দলিত আদিবাসী কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের চোখটাকেও তুলে নেওয়ার ব্যবস্থা করবে। তার জন্য আপনারা তৈরি থাকুন। কেন ফুরফুরা শরীফ এমন একটা পবিত্র পীঠভূমি, এমন একটা স্থান যেখান থেকে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষকে দেশপ্রেমী শিখিয়েছেন, লক্ষ লক্ষ মানুষকে দেশের স্বাধীনতা সংগ্রামীর আন্দোলন করার জন্য, লড়াই করার জন্য, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য তিনি প্রশিক্ষণ দিয়েছেন এবং লড়াইতে আগিয়ে দিয়েছেন। হে আমার ভক্ত মুরিদ, যাও তোমরা, দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে, ব্রিটিশের হাত থেকে এই দেশকে বাঁচানোর জন্য তোমরা তোমাদের মাল, তোমরা তোমাদের জীবনকে উৎসর্গ করো। এটাই তারা সেদিনকে বার্তা দিয়েছিলেন। আর আজকের দিনে সেই দাদা হুজুর কেবলার বাড়ির দিকে আপনাদের নজর পড়েছে না, তবে আপনার নজর কিভাবে সাইজ করতে হয়, হর হর স্টিম জার্মানি কোপ্তাও আমরা কিন্তু রেডি রাখছি। আবার চোখ তুলে তাকাবেন, হাইকোর্টে 5 টাকার পেনের মূল্যে আপনাদেরকেও কিভাবে সাইজ করতে হয় সেটাও নওশাদ সিদ্দিকী সহ আমরা বাংলার হিন্দু মুসলিম আমরা সকলে মিলে বুঝিয়ে দেব। আমরা লক্ষ্য করে দেখেছি এই বাদুড়িয়াতে এই জায়গায় প্রোগ্রাম করার জন্য অনেক রকম বাধা এসছে, অনেক রকম কথাবার্তা আমাদেরকে শুনতে হয়েছে, কিন্তু আমাদের কর্মী সমর্থক, আমাদের হিতাকাঙ্ক্ষী, তারা প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলিয়ে চিন্তা ভাবনা নিয়েছেন। নিজেদের জীবন যদি যায়, নিজেদের মান, নিজেদের সম্মান, নিজেদের ইজ্জত যদি যায়, তবুও যাবে, কিন্তু যেখানে মিটিং করব বলেছি নওশাদ সিদ্দিকীকে নিয়ে সেখানেই আমরা মিটিং করব, এ চিন্তা ভাবনা তারা নিয়েছে। তাই আজকের এখানে মিটিং। অনেকে ভাবছেন যে এত ভিতরে কেন, অনেকে ভাবছেন যে আজকের এখানে লোক হবে কি হবে না। আমি সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলবো, ভাবা তো দূরের কথা, শুধু একবার মাঠটা এসে দেখে যাও। তোমরা বিরিয়ানির প্যাকেট দিয়েও এত লোককে জোগাড় করতে পারবে না, যেটা বাদুড়িয়ার মানুষ তারা বুঝিয়ে দিয়েছে যে নওশাদ সিদ্দিকীর কতটা ফ্যান ফলোয়ার আছে, সেটা তারা দেখিয়ে দিয়েছে। তাই আপনাদেরকে বলবো, বাদুড়িয়ার মানুষ হিসাবে আপনাদের কাছে অনুরোধ করব যে আগামী দিন আপনারা কোথায় ভোটটি দেবেন, আপনার মূল্যবান ভোট, আপনারা ইতিপূর্বে যাকে ভোট দিয়েছিলেন এই বাদুড়িয়ার সেই ভোট নিয়ে তিনি আজকের কোথায়? ওয়াকাফ সম্পত্তি নিয়ে এত আন্দোলন হচ্ছে। নওশাদ সিদ্দিকী বিধানসভার মধ্যে আওয়াজ তুলেছেন, ভালো করে ভাবুন, নওশাদ সিদ্দিকী যদি বিধানসভার মধ্যে আওয়াজ তুলতে পারেন, তাহলে তো এতগুলো মুসলিম বিধায়ক ছিল নওশাদ সিদ্দিকীর সঙ্গে হ্যাঁ হ্যাঁ বলতে পারতেন, না না বলতে পারতেন, কিন্তু একটা ব্যক্তির মুখে কোনো কথা ছিল না, কোনো আওয়াজ ছিল না। নওশাদ সিদ্দিকী একা বলেছেন যে এই বিধানসভায় বিল পাশ হোক এবং সরকারের পক্ষ থেকে মামলা করা হোক। সেই মামলা করার ক্ষমতা এই মমতা ব্যানার্জিরও হয়নি, আর যতগুলো মুসলিম বিধায়ক ছিল একটা কারোর হয়নি। তাই আমি আপনাদেরকে বলবো, আপনার কে, জনগণের কে, দেশের কে, বাঁকুড়াবাসীর জন্য কে লড়াই করছে, পুলিশ হলে মানুষের জন্য কে লড়াই করছে, দলিতের জন্য কে লড়াই করছে, খেটে খাওয়া মজদুরের জন্য কে লড়াই করছে, একবার আপনাকে ভাবতে হবে। সেই ভাববার সময় এসেছে। সকলকে সচেতন হওয়ার জন্য সকলকে এই ডাক দিলাম, এই আহ্বান করলাম, আপনারা আগিয়ে আসুন এবং আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেবকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে মজবুত করুন, নিজের অধিকারকে নিজে বুঝে নিন। এই আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ মাননীয় কুতুবুদ্দিন ফাতিহি মহাশয়কে। এবার বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক মাননীয় বিশ্বজিৎ মাইতি মহাশয়। এবার বক্তব্য রাখছেন।